ডিয়ার গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যাদের, তারা হলো মা-বাবার দোয়া কোচিং সেন্টারের ছাত্রছাত্রী। এখানে মাধ্যমিক, প্রাথমিক এবং মাদ্রাসা ছেলেমেয়েরা আছে। তো যারা দাঁড়িয়ে আছে তারা হলো মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রী। তোমাদের পড়া ছিল হচ্ছে আওয়ার ক্লাসরুম, তাই তো? তো ফারিয়া, তুমি প্রথমে এইটা বলো তো, যে শুরু করো তো, বানান পরে দেখতেছি,
Our madrasa has ten classrooms. Our classroom is one of them. It faces the south.
তুমি তারপরে তো পড়ো,
It has two doors and and four windows. It has it has four fans. We are for forty students.
তারপরে তো তুমি বলো।
There are forty tables and chairs. It has a desk and chair for the teachers. It has a blackboard. It is neat and clean.
এইবার আমি একটু বানান জিজ্ঞেস করি তোমায়, ঠিক আছে? যে আসলে তোমরা কি খালি আন্দাজে খালি এমনি মুখস্থ করেছো নাকি বানানো পড়িছো? ফারিয়া, তুমি বানান করো তো classroom,
C L A S S class R O M S
classrooms বানান করেছো তাই না? ঠিক আছে। দেম বানান করো তো
T H E M F A C E S S O U T H
faces, south. Jannatul, তুমি বানান করো doors,
D O O R S
tables,
T A B L E S C H I R S
chairs. আবার বলো।
C H A I R S
ঠিক আছে। তারপরে তুমি বলো desk,
D S K
তারপরে বলো teachers,
T A C H E R S B L A C K black B O A R D.
blackboard, তুমি বলো NEET,
N E A T
তুমি মনে করো clean,
C L E N C L A E N C L E A N.
আবার বলো, তুমি বলো দি। মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর দিচ্ছ তোমরা। এইভাবে ভালো করে পড়াশোনা করবা, পরবর্তী দিনগুলো আবারও সুন্দর করে পড়াশোনা করবা তো ইনশাআল্লাহ।
G.
তাহলে তোমরা ভালো থেকো।